পুজোটা কেন করছি, কী কারণে করছি, জিনিসগুলো সবারই ভাবা দরকার ছিল। আর সবসময় যে যদি বলো সবসময় বড় পুজোগুলো বড় পুজো হবে, ছোটোগুলো হবে না, এটা ঠিক নয়। সমান আবেগ, সমান সমস্ত কিছু সবাই ডিমান্ড করে। আমরা কোর্টের দরজা নড়েছিলাম। দেখুন, গ্রামের লোক, সাধারণ লোকেরই তো পুজো এটা। এই পুজোটা অন্য চাকচমকের ভাবে হয়তো ভাবছে যে এটা বিশ্বের বড় দুর্গা হচ্ছে, কিন্তু এই পুজোটা কী কারণে হলো, কারণ খোঁজাও সবার খোঁজা দরকার। কারণ দেখো, পুজোটা চেষ্টা করেছিল একটা প্রত্যন্ত গ্রাম, যে গ্রামটার মধ্যে ধরো তার একটা চেষ্টা এই কারণেই ছিল, দেখো প্রচেষ্টা ছিল একটা অন্য, যে ধরো বড় দুর্গাটা যদি হয় কিছু শহরের লোক তো গ্রামের দিকে যাবে। তারপরে দেখো যারা কাজ করছিল ওখানে গ্রামের শিল্পীরাই সব বাইরে গিয়ে কাজ করে, ওখানে কিন্তু গ্রামের পাশের গ্রামের শিল্পীরাই কাজ করছিল। তারপরে ধরো যারা কাজ করছিল টোটালি গ্রামের প্রায় 40 থেকে 50 জনা কাজ র্যান্ডাম কাজ করছিল 6টা মাস ধরে। তো তারা তো একটা অর্থনৈতিক জায়গাও, গ্রামের তো অর্থনীতি মজবুত হচ্ছিল। এবং ধরো যারা যাচ্ছিল সবাই তো ওটা দেখতেই যাচ্ছিল। তো দেখুন তার অটো টোটো গাড়ি যেগুলো আছে সেখানে একটা মানুষের ফ্লো আসছিল, কিছু লোক ওখানে যাচ্ছিল, কিছু দোকানপাট হচ্ছিল, তো তাদেরও একটা ইনফ্রাস্ট্রাকচার তৈরি হচ্ছিলো, একটা অর্থনৈতিক ইনফ্রাস্ট্রাকচার তৈরি হচ্ছিলো। ধরো স্বাভাবিকভাবে কী হয়, শহরের মধ্যে দেখো সব কিছুই রেডি রয়েছে, তোমাকে গ্রামে কিছু করতে হলে তখন একটা চেঞ্জ আসতে হয়। একটা কোনো কিছুর যদি বলো যে চেঞ্জটা আনতে গেলে অনেকটা কঠিন, জিনিসটা অনেকটা লড়াইটা অনেক কঠিন। তো সেটা আমরা করেছিলাম। অর্থটা টোটালি কিন্তু দেখো কোনো স্পন্সরশিপ ছাড়া বিশ্বের বড় দুর্গা তৈরি হতে যাচ্ছিল, কিন্তু উইদাউট স্পন্সারে, টোটাল গ্রামবাসীর টাকায়। তো সেই জায়গায় দাঁড়িয়ে প্রায় 60 লাখ টাকা আমরা ওখানে ইনভেস্ট করেছি। তো সেখানে দাঁড়িয়ে ধরো আজকে কালকে আমরা ঘোষণা করেই দিলাম। কারণ কি দেখো, কোর্টের দরজাও তো আমরা দুইবার নেড়েছি, দুইবারই ডিএম স্যারকে ডিসিশান নিতে বলা হয়েছে। তো একটা কি হয়, কোর্টে আসতে গেলে তো একটা খরচাপাতি আছে, তাই না? সেটাও সামলানোর মতো পরিস্থিতি এই মুহূর্তে গ্রামে গেছে। ডিএম টোটালি নেগেটিভ কাজটা করতে গেলে এখানে যতবারই বলছে রাস্তা দেখে যদি সচল করে হাইটটা মেনটেন তার দূর থেকে দেখে হয়, সেটাও সম্ভব না। টোটাল রিপোর্টগুলোই নেগেটিভ আসছে। তো দেখো লড়াই তো আমরা কার সাথে করবো বলো, গ্রামের লোক কার সাথে লড়াই করবে, ঠিক আছে? তো যতটা চেষ্টা করেছিলাম, ভেবেছিলাম হয়তো কোর্টে গেলে পারমিশনটা হয়তো হয়ে যেতে পারে, পুজোটা হয়তো মানুষ দেখতে পারে, কিছু রেস্ট্রিকশানের মধ্যে দিয়েও যদি পারমিশনটা হতো, তাতে মনে করতাম যে অন্তত ঠাকুরটা যদি তৈরি হতো, তাতে এতে অন্তত খাড়া হতো, তাতে অন্তত মানুষ ধরো সামনে গিয়ে না দেখলেও যদি কিনা খবরেও দেখতো, টিভিতেও দেখতো, তাতেও বিশ্বের বড় দুর্গা দেখার একটা তো স্বাদ থাকতো। আর গ্রামের মানুষের তো একটা জায়গা ছিল। দেখো শহর তো চেষ্টা করেছে একটা দেশপ্রিয় পার্ক, ফেইলর, এটা তো বুঝতে হবে, ফেইলর তো হয়েছে। তো সেখানে গ্রামকে তো একটা সুযোগ দেওয়া দরকার ছিল। আমরা পুজোটারই তো অনুমোদন পেলাম না, ঠিক আছে? তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের ওইগুলো তো ব্যাপার না। এখন দেখুন আমরা 60 লাখ টাকা খরচা করেছি, সেখান থেকে ধরুন আমাদের ছেলেপেলেই করেছে, কেউ লোন তুলেও টাকা দিয়েছে। এখন এমন আছে 8 লাখ টাকা লোন তুলে দিয়েছে একজনা, কেউ আছে আমার যেমনি আমার সর্বস্বটাই দিয়ে দিয়েছি, কারণ এটা প্রজেক্টটা আমি রেডি করছিলাম। আবার আমার গ্রামের এরকম ছেলেও আছে, কেউ গয়না বন্ধক রেখেও টাকা এনে দিয়েছে। এখন পুজো আপাতত বন্ধ, টোটালটাই আমরা কালকে ক্লোজ করে। দেখো প্রশাসনের সাথে গণ্ডগোল করে পুজো করা যাবে? হবে না তো। পুজোটা করতে গেলে প্রশাসনকে লাগবে, প্রশাসন যদি একটু সদিচ্ছা দেখাতো তো অবশ্যই আমরা পুজোটা কমপ্লিট করতে পারতাম। কিন্তু এই মুহূর্তে বিশ্বের বড় দুর্গা আমরা টোটালি ক্লোজ করেছি। এর জন্য আমরা হাত জোড় করে মানুষের কাছে ক্ষমা চেয়ে নিয়েছি যে আমরা অন্তত বিশ্বের বড় দুর্গা দেখাতে পারলাম না, এর মাঝখানেও যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। গভর্নমেন্টের ওপর দায়ী আসবে, অবশ্যই গভর্নমেন্টের ওপর দায়িত্ব আসবে। কারণ দেখো পুজোই করতে চেয়েছিলাম, অন্য কোনো কিছু না, যে সবাই যেটা ভাবছিল এরকম কোনো ব্যাপার নয়। টোটালটাই একটা পুজো হচ্ছিল, শুধুমাত্র গ্রামের লোকেরই পুজো, এবং সেই টাকাটা টোটালি গ্রামের ঘাম ঝরানো পয়সার পুজো। হ্যাঁ, এখন একটু মার্কেটে দেনাও আছে অনেকটা, আশা করছি এর জন্য একটু টাইম লাগবে। গ্রামের লোক আশা করছি এটা যেভাবেই হোক একটু উতরে নেওয়ার চেষ্টা করবে।